আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। বাহিরে গিয়েছিলাম, হাজব্যান্ড আমাকে কয়েকটা বাসন কিনে দিয়েছেন, এগুলা তোমাদের সাথে শেয়ার করব। এই বাসনগুলার কালার এত সুন্দর মাশাআল্লাহ, দেখার পরে পাগল হয়ে গিয়েছে, না কিনলে তো শান্তি পাবো না। হাজব্যান্ডকে বললাম কয়েকটা বাসন কিনে দেওয়ার জন্যে, তো উনি হচ্ছে আমাকে এগুলা কিনে দিয়েছেন। বাসনগুলা অনেক ভালো, হেভি ননস্টিক। সব থেকে বেশি ভালো লেগেছে এই বাসনের কালারটা। 5টা হাঁড়ি কিনেছি, 5 সাইজের, বড়, মিডিয়াম, তারপরে ছোট, আর 2টা ফ্রাই প্যান কিনেছি।
প্রেম জিনিসটা এমনিতেই অনেক বেশি ভয়ঙ্কর, তার উপর যদি হয় সংসারের প্রতি প্রেম, তাহলে তো কোনো কথাই নেই। এই যে সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে দেখেন না, পোস্ট দেয় সবাই, মেয়েরা আসলে কিসে আটকায়। সন্তান ছাড়াও মেয়েরা কিন্তু সংসারের প্রেমে আটকায়। প্রেম জিনিসটাই ভয়ঙ্কর। সংসার, সন্তান, পরিবার সব কিছুর প্রতিই না মেয়েদের অনেক বেশি প্রেম, অনেক বেশি ভালোবাসা, কারণ তাদের দুনিয়াটাই এটা, তারা এগুলা নিয়েই বাঁচে। এই হাঁড়ি পাতিলের মধ্যে সুখ খুঁজে পায়, সন্তানের হাসির মধ্যে সুখ খুঁজে পায়, আবার পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করে, নিজের মনের মধ্যে যাই চলুক না কেন। এই রান্নাঘরের পাতিল নাড়াচাড়া করতে করতেও অনেক মেয়েরা তাদের কষ্টগুলোকে ভুলে যায়। পরিবারের সবাইকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, এটার মধ্যেও মেয়েরা একটা সময় সুখ খুঁজে পায়। আর এই প্রিয় সংসারের জন্য সুন্দর সুন্দর জিনিস কিনতে আমার অনেক ভালো লাগে। গিয়েছিলাম একটা পাতিল কিনতে, কিনে নিয়ে এসেছি তিনটা। সাথে ছিল আরও টুকিটাকি জিনিসপত্র। ইদানিং নিজেকে কন্ট্রোল করতে পারি না, জানি না আমায় কোন রোগে ধরলো। নিজেকে ইদানিং এটা বলে বুঝতে যে আমি তো আমার সংসারের জন্যই কিনছি। আপনি আপনার প্রিয় মানুষের জন্য গিফট কিনেন না? আমার প্রিয় জায়গাটা হচ্ছে আমার সংসার, তো আমি আমার সংসারের জন্য জিনিস কিনবো না? আপনি যেমন আপনার প্রিয় মানুষটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করেন, আমিও আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করি।
তারপরে নতুন একটা ইস্ত্রিও কিনেছি। এই সকালে হাজব্যান্ড কাজের শার্ট ইস্ত্রি করেছেন, ভালো কাজ করে এটা। এই যে এখানে পানি দিয়ে ইস্ত্রি করতে হয়। এখন হচ্ছে আমি রাতের জন্য তরকারি রান্না করব, তাই ভাবলাম যে তোমাদেরকে এই হাঁড়িগুলাতে রান্না করে দেখাই হাঁড়িগুলা কেমন, ভালো না খারাপ। একটাতে রান্না করব মাংসের তরকারি, আর একটাতে ভাবলাম যে তোমাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, কিন্তু এই দুধটা ফুল ক্রিম ছিল না, সেই কারণে ছানাটা হয়নি, তো মিষ্টি আর তোমাদেরকে বানিয়ে দেখাতে পারলাম না। বাসনগুলাও অনেক ভালো, যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি। এটা এত পিছলা, রান্না করার সময় একটুও তেল মশলা বা কোনো কিছুই লাগছিল না। আমি আরও অনেক ননস্টিক বাসন ইউজ করেছি, কিন্তু সেই সবগুলার মধ্যে এটা ছিল বেস্ট।
মাশাআল্লাহ, বাসনগুলো এত ভালো, এত পিছলা। এই যে আমি 10 মিনিট ধরে এই মশলা জাল করছি, পানি দেইনি, একটু পুড়েনি। এখন এই যে সিরকাটা দিচ্ছি। এখন এই দুধ দিয়ে ছানাটা হয়নি, আমার মনে হয় যে দুধটা ফুল ক্রিম মিল্ক না, সে কারণে ছানা হয়নি। এই যে পানি পানি হয়ে গেছে, এটা ফুল ক্রিম না। তরকারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা।